দুই উইকেট ফিরে যাওয়ার পর বাংলাদেশ টি টোয়েন্টিতে কারে নামাইব সেই বিষয়টা নিয়ে বর্তমানে বিসিবি বোর্ড হইতে কর্মকর্তা যারা আছে সবাই টেনশন করে। অথচ আপনি দর্শক, আমি দর্শক, আমার মতো যারা ক্রিকেট বুঝে পাগলা সাপোর্টার যারা, তারা কিন্তু সাব্বির রহমানকে চুজ করে বসে আছে। সাব্বির রহমানকে আমরা এই কারণেই চুজ করি, সাব্বির রহমান বড় বড় দলের সাথে ভালো খেলছে, তার ব্যাটিং নজির, ব্যাটিং স্টাইল দিয়ে আমাদেরকে মনোমুগ্ধকর করছে, আমাদেরকে তার প্রেমে ফালাইতে বাধ্য করছে। সাব্বির রহমান এমন একজন প্লেয়ার যে ম্যাচের পর ম্যাচ খারাপ খেললেও দর্শকরা বিরক্ত হবে না, কিন্তু বোর্ডরা তারে কেন নেয় না আমার আজও জানা নেই। সাব্বির রহমানের একটা দারুণ ইনিংস আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করি। হ্যাঁ, এই মাত্র হাইলাইটস দেখতেছি, আপনারা একটু দেখেন। এই ইনিংসটার কথা কি মনে আছে? তখন আমি কাতার ছিলাম, নিদাহাস ট্রফির final match.
That'll be four. Yeah, quite a premeditated shot.
আহ, কি দারুণ ব্যাটিং ছিল তার।
Deliveries. Well, he's played good shots for nothing.
অন্যান্য প্লেয়ার যারা চান্স পাইছে দিনের পর দিন, লিটন দাস, শান্ত, ওদের মতো যদি সাব্বির রহমান চান্স পাইতো আজকে বাংলাদেশের সুপারস্টার হইতো সাব্বির রহমান। আফসোস লাগে।
That's gone all the way.
শটের quality এগুলাকে দেখে না board,
You see somebody, a batsman charging down the track as a fast bowler, which is the easier ball to hit?
এগুলাকে বোর্ড দেখে না।
The short ball, isn't it? The bat's already high. That's what's he.
খুব আফসোস হয় এই প্লেয়ারটার জন্য।
That's what he's waiting for. Easier or difficult, I don't understand.
ah,
This one, very smart, very cheeky. Knew that it was going to be slightly fuller, playing that ramp shot to good effect.
চিন্তা করছেন প্রেমে পড়বো না কেন? শটের কোয়ালিটি দেখেন।
Here, that was terrible.
আমাদের একটা আফসোসের নাম সাব্বির রহমান।
Just going or diving on top of it, Chahal.
Ah,
Over the top this time, and it's straight past him. Another boundary, back-to-back boundaries. Goes for it. It's a big slog sweep. In between those two deep fielders. A welcome six to the Bangladesh innings.
Final match ছিল এটা নিদাহাস ট্রফির।
Vijay Shankar with the ball again.
Oh
Slow ball, it's clobbered that. It's gone over the fielder. That's the maximum. Finally responding. And that's been a very good innings from him under pressure.
Ah, shot,
Oh, that's a slow ball and it's gone even longer. A slow ball gone wrong. And easy pickings for Sabbir Rahman. seventy-nine sixes now in this tournament. He's played that fine. Out dives but can't prevent the ball from reaching the boundary. So another four here. Another terrific shot this is. Sabbir Rahman getting some useful runs here.
কিছু বলার মতো ভাষা নেই। এই Sabbir Rahman শুধু Nidahas ট্রফির ফাইনালে না, এশিয়া কাপের কোনো একটা ইভেন্টে Sabbir Rahman man of the series হয়, পুরো টুর্নামেন্ট সেরা খেলোয়াড় হয়।
Going for the almighty slog on the leg side, misses it completely.
আমরা মনে রাখলে এগুলা বোর্ডের মনে মনে নাই।
And Sabbir Rahman's wonderful innings has come to an end.
আর তারা ঘুরা গাইরা জাকিরকে নিয়ে আসে, তৌহিদ হৃদয়কে নিয়ে আসে। এই প্লেয়ারটার একটু টানার সুযোগ দিলে এই প্লেয়ারটা হইতে পারতো বাংলাদেশের রত্ন।